আমাদের হচ্ছে আপনার হজ, উমরা, ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার, বিমান টিকিট, তারপর হচ্ছে medical processing, passport processing, police clearance, ID card সংশোধন, তারিখ পরিবর্তন, মানে বিমানের টিকিটের তারিখ পরিবর্তন, মানে সকল ধরনের সার্ভিস মোটামুটি অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। এক একটা সার্ভিসের চার্জ এক এক রকম হয়। যেমন হচ্ছে আপনার মনে করেন বিমান টিকিটের যদি কেউ টিকিট কাটতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা ডেটের উপর ডিপেন্ড করে যে কতদিনের ভিতরে হচ্ছে আপনি যাচ্ছেন বা কি করতেছেন, বা আপনি ছুটিতে এসছেন কিনা বা নতুন যাচ্ছেন কিনা, ওটা সম্পূর্ণ উপর ওইটাই ডিপেন্ড করে আর কি। ওটার উপরেই চিন্তা ভাবনা করে অনলাইন দেখে তারপর হচ্ছে আমরা টিকিটের প্রাইস এটা দেখে আপনাদেরকে জানানো হবে। এছাড়া পুলিশ ক্লিয়ারেন্স বলেন আর সবগুলোরই আলাদা আলাদা চার্জ, সেটা হচ্ছে এখন যেহেতু সব কিছু অনলাইন, সেটা ওইভাবেই চেক করে তারপর জানাতে হয়। ওমরা হজ বলতে আমরা আমাদের ওমরা হজের প্যাকেজটা হচ্ছে এই বছরই শুরু হবে। আর আদারওয়াইজ আগের যেগুলো আছে এগুলো অনেক আগে থেকে আমাদের চলতেছে। আর ওমরার এবার হচ্ছে আমাদের যে প্যাকেজ, এই প্যাকেজে হচ্ছে 1,50,000-এর মতো এটা ইয়ে করছে। আর আমাদের হচ্ছে ঢাকা অফিস আছে, ঢাকা, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, আর হচ্ছে আপনার উদয়পুর রাস্তা মাথা। এটা হচ্ছে আমাদের বেসিক্যালি 4 নম্বর অফিস। এটা আমরা আগেও ছিলাম, এখন মাঝখানে 2 বছর গ্যাপ, তারপর হচ্ছে আমরা আবার এটা চালু করেছি।
আচ্ছা ভাই, আপনাদের এই সার্ভিসটা কি সারা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে?
জি, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো ধরনের সার্ভিস, এখন যেহেতু সব অনলাইন সিস্টেম, তো সেভাবে সার্ভিস দেওয়া যায় আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, উমরাতে যেতে গেলে কি পাসপোর্ট বাধ্যতামূলক?
ডেফিনেটলি আপনি বাইরে যেখানেই যাবেন না কেন পাসপোর্ট আপনাকে তো বাধ্যতামূলক থাকতেই হবে।
ও আচ্ছা আচ্ছা, পাসপোর্টের প্রসেসিং কাজটা কি আপনারা করেন, অ্যাপ্লাই করা বা?
পাসপোর্ট, ভিসা এগুলো, হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট হ্যাঁ ডেফিনেটলি পাসপোর্ট তো আমরা করি, পাসপোর্ট প্রসেসিং আমাদের এখান থেকেও হয়। এটা হচ্ছে আমাদের চরফ্যাশনের যেটা ঠিকানা, সেটা হচ্ছে আপনার জেলা পরিষদ মার্কেটের দোতলায়। যেহেতু আমরা এটা হচ্ছে ফ্যাশন স্কোয়ার মুখী, তো জেলা পরিষদ মার্কেট দোতলা, ফ্যাশন স্কোয়ার, চরফ্যাশন ভোলা, এটা হচ্ছে আমাদের চরফ্যাশন অফিস। আর ঢাকাও যেহেতু আমাদের অফিস আছে, সেক্ষেত্রে ঢাকা অফিসের ইয়া হচ্ছে শাওন টাওয়ার, লিফটের 7, পুরানা পল্টন, সেখানে গেলেই হচ্ছে আমাদের ঢাকা অফিসের ইয়া পাওয়া যাবে। আপনি ঠিক বিমানের টিকিট চাচ্ছেন, এখন এক মাসের ভিতরে যদি কোনো বিমানের সিট খালি না থাকে বা ইয়া না থাকে, সেক্ষেত্রে আমরা দিতে পারবো না, কিন্তু যদি কোনো অপশন থাকে ডেফিনেটলি আমরা সেটা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা ভাই, যদি কেউ সার্ভিস নিতে চায় তাহলে কি অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না কিভাবে কি এটা পেমেন্ট সিস্টেমটা?
না, সেটা হচ্ছে ধরেন আপনি যদি হচ্ছে পাসপোর্ট করতে চান, সেক্ষেত্রে তো আমাদেরকে আপনাকে পুরো টাকাটা আগে পেমেন্ট করতে হবে, যেহেতু আমরা আপনার পুরো লায়াবিলিটি নিচ্ছি, আপনার হচ্ছে সব কিছুই ক্লিয়ারেন্স সহ সব কিছুই আমরা দেখব। আর আপনি এসে জাস্ট যাবেন হচ্ছে ফিঙ্গার দিতে, এরপরে এসে আপনি পাসপোর্ট নিয়ে যাবেন। আর বিমান টিকিটের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি চাইলে যদি হচ্ছে আপাতত টাকা নেই, আপনি অ্যাডভান্স করে যেতে পারবেন।
এ করতে পারবেন, মানে অপশন আছে, সমস্যা নেই। সেটা হচ্ছে সার্ভিস নিতে আসার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
Thank you so much. ওয়ালাইকুম আসসালাম।